বাড়ি কোথায়?
বাড়ি আমগুড়ি।
আমগুড়ি।
হ্যাঁ।
এক সময় তীর ধনুকের সমস্যা ছিল একটা।
হ্যাঁ, আমার তীর সমস্যা ছিল, তো এখন ওটা নিয়ে আর কি কথা বলছে আমার স্যার, আর থানাতেও বলছেন সহযোগিতা করবেন, তো ওটা আর কি।
তুমি প্রশিক্ষণ নাও কোথায়?
আমি জলপাইগুড়ি সাই সেন্টার, মানে এখানেই এসটিসিতে।
রোজ এখানে প্রশিক্ষণ নাও?
হ্যাঁ, এখানেই আমি হোস্টেলে থাকি।
এইখানে থাকো এখানে?
হ্যাঁ, এখানেই থাকি।
কতটা প্রশিক্ষণ নিচ্ছ তুমি এখানে এসে?
প্রশিক্ষণ মিনিমাম আমরা সকালে বা 5টার দিকে চলে আসি, 5টা থেকে 9টা অবধি প্র্যাকটিস থাকে, আর তারপরে আমাদের ব্রেকফাস্ট টাইম, তো দুপুরে আবার 3টার দিকে মানে প্র্যাকটিস থাকে, 3টা থেকে 6টা পর্যন্ত।
কতটা মানে অর্জন করেছো, মানে শিক্ষা থেকে কতটা অর্জন করেছো যে তীর ধনুক ইসের উপরে নির্ভর করে?
কি দিনও মানে ইন্ডিয়ান রাউন্ড, তো ইন্ডিয়ান রাউন্ডে আমার স্টেট মেডেল আছে, স্টেটে গোল্ড আছে, আর অল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেডেল আছে, গোল্ড আর সিলভার, বাস। তো প্রশিক্ষণ আমি জলপাইগুড়ি, এই যে এসটিসি যে এখানেই।
কোথায় প্রশিক্ষণ নিচ্ছ তুমি? এই জায়গাটা সাইতে?
হ্যাঁ, জলপাইগুড়ি সাই।
সাইতে।
হুম।
কেমনভাবে প্রশিক্ষণ দিচ্ছে এখানে?
হ্যাঁ, প্রশিক্ষণ খুবই ভালো। আমাদের স্যার প্রত্যেক দিন আমাদের মানে টাইম মতো ইসেতে আসে, কোচিংয়ে আসে, তো কোচিংয়ে নিয়ে আমাদের কোনো রকম সমস্যা নেই। তো ইকুইপমেন্ট নিয়ে একটু প্রবলেম আসে আমার, তো এখন বলছে যে ওটা সলভ করবে, ওটার জন্য অনেক সাহায্যও করছে।
হ্যাঁ,
ব্যাস ওটাই, যত তাড়াতাড়ি হয়ে যায় ধেনুকটা।
কি হতে ইচ্ছে ভবিষ্যতে, কি হতে ইচ্ছে, কি মানে কোথায় যায় খেলা?
না, ভবিষ্যৎ তো প্লেয়ারই।
আচ্ছা, এই বিষয় অলিম্পিক খেলার ইচ্ছে আছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, ওটার জন্যই তো আমাদের প্রস্তুতি।
প্রশিক্ষণ।
হ্যাঁ।
তোমার নাম কি বললে?
কণিকা রায়।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।